বন্ধুরা, আমরা কি সত্যিই প্রযুক্তির হাত ধরে গণতন্ত্র থেকে এক প্রকার ডিকটেটরশিপের দিকে এগোচ্ছি? কিছুদিন আগেও যা ছিল ব্যক্তিগত স্বাধীনতা এবং তথ্যের গোপনীয়তা, আজ সেখানে সরকারের নজরদারি যেন আরও কঠোর হচ্ছে। ভারত সরকারের ডিপার্টমেন্ট অফ টেকনো কমিউনিকেশন DOT দ্বারা শুরু হওয়া সঞ্চার সাথী প্ল্যাটফর্মটি বাইরে থেকে দেখতে এক নাগরিক কেন্দ্রিক উদ্যোগ হলেও এর গভীরে লুকিয়ে থাকতে পারে বৃহত্তর সরকারি নিয়ন্ত্রণের একটি পরিকল্পনা। বাধ্যতামূলক অ্যাপ, স্বাধীনতার ওপর হস্তক্ষেপ। সম্প্রতি সরকারি মহলে এমন জল্পনা শোনা গিয়েছে যে সমস্ত নতুন মোবাইল ডিজাইনে, যে নতুন মোবাইল কিনবে সেই মোবাইলে এই অ্যাপটি বাধ্যতামূলক থাকবে। যদিও পরে এই বিষয়ে সরকার স্পষ্ট করে জানান যে অ্যাপটি ঐচ্ছিক। এই প্রাথমিক আলোচনা এবং এই প্রশ্নটি মানুষের মধ্যে আরো বড় করে তোলে যে সত্যি কি অ্যাপটি আমাদের ফোনে থাকবে এবং সব কিছুর দিকে নজর রাখবে? কেন সরকার একজন নাগরিকের ব্যক্তিগত ডিজাইনে, ব্যক্তিগত জীবনে একটি নির্দিষ্ট অ্যাপ রাখতে কোম্পানিদের উৎসাহিত করবে? এটি কি সাধারণের সুরক্ষার জন্য নাকি তথ্য নিয়ন্ত্রণের একটি সূক্ষ্ম প্রচেষ্টা? ব্যক্তিগতভাবে আপনি কেন অ্যাপ ব্যবহার করবেন তা আপনার একান্ত নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু যখন রাষ্ট্র আপনার ফোনে একটি অ্যাপ নিশ্চিত করতে চায় তখন তা আপনার ডিজিটাল স্বশাসন এবং গোপনীয়তার ওপর সরকারি হস্তক্ষেপ। নজরদারি না সুরক্ষা? সঞ্চার সাথী যে অ্যাপস তার কিছু কুফল। সঞ্চার সাথী অ্যাপসের কিছু গুরুতর কুফল এবং বিতর্কের দিকগুলি তুলে ধরা হলো। ব্যাপক নজরদারির প্রবেশ পথ। অ্যাপটি আপনার মোবাইলে IMEI নম্বর ব্লক করার মতো ক্ষমতা রাখে। এর মানে সরকার যে কোনো সময় যে কোনো অজুহাতে আপনার ডিভাইসের ব্যবহারকে সম্পূর্ণভাবে স্তব্ধ করে দিতে পারে। এটি রাজনৈতিক সক্রিয়তা, মতপ্রকাশের স্বাধীনতা এবং সাংবাদিকতার মতো সংবেদনশীল ক্ষেত্রে এটি একটি মারাত্মক হাতিয়ার হতে পারে। ব্যক্তিগত ডেটার কেন্দ্রীকরণ। No mobile connection in your name ফিচারের মাধ্যমে সরকারের কাছে কোটি কোটি নাগরিকের মোবাইল সংযোগের প্যাটার্ন এবং ডেটা কেন্দ্রীভূত হচ্ছে। যদিও সরকার গোপনীয়তার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু একটি একক কেন্দ্রীয় ডেটাবেস সবসময় অপব্যবহারের ঝুঁকিতেই থাকে। ভয় এবং সেলফ সেন্সরশিপের সৃষ্টি। এই ফিচারের মাধ্যমে সন্দেহজনক যোগাযোগ রিপোর্ট করার সুযোগ দেয়া হয়েছে।
এটি একদিকে যেমন জালিয়াতি রোধে সহায়তা, তেমনি অন্যদিকে এটি নাগরিকদের মধ্যে সন্দেহ ও ভয় সৃষ্টি করতে পারে। সরকারের সমালোচনামূলক কোনো আলোচনা বা বার্তা কি ভবিষ্যতে সন্দেহজনক হিসাবে রিপোর্ট করতে পারে না? KYM এর মাধ্যমে ডিভাইসের tracking, now your mobile KYM সুবিধার মাধ্যমে প্রতিটি হ্যান্ডসেটের বৈধতা যাচাই করা হয়। এতে প্রত্যেক নতুন বা পুরাতন ডিভাইসের ব্যবহার এবং হাত বদল সরকারের নজরে আসে, যা ডিজাইন স্তরের ট্র্যাকিংয়ের সুযোগ তৈরি করে দেয়। আন্তর্জাতিক প্রেক্ষাপট, কোথায় এই ধরনের ব্যবহার, কোন কোন দেশে এই ধরনের অ্যাপস ব্যবহার করা হয় সেটা আমরা জানব। বাধ্যতামূলক অ্যাপস বা ব্যাপক নজরদারির প্রযুক্তিগত পরিকাঠামো বিশ্বের বহু দেশে দেখা যায়, বিশেষ করে যেখানে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ প্রবল। ওকে, যেমন চীনের যে বাধ্যতামূলক ইন্টারনেট ফিল্টারিং সফটওয়্যার নাগরিকদের ডিজিটাল স্বাধীনতাকে তীব্রভাবে সীমিত করেছে। সরকার অনুমোদিত অ্যাপ বা ডেটা নজরদারি সেখানে একটি দৈনন্দিন ব্যাপার, যেখানে চীনে এই অ্যাপটি ব্যবহার করা হয়। চীনে কিন্তু ডিক্টেটরশিপ ফলো করা হয় আর কি। রাশিয়া, সাম্প্রতিক সময়ে রাশিয়া তাদের নিজস্ব অ্যাপ স্টোর এবং ইন্টারনেট পরিকাঠামো তৈরির চেষ্টা করছে, যা কার্যত তাদের নাগরিকদের ডেটা এবং ব্যবহারের ওপর সরকারের পূর্ণ নিয়ন্ত্রণ স্থাপন করবে। বোঝা গেল? আরও আছে, যেমন হচ্ছে তুর্কি, ইরান। এই দেশগুলোতে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়াতে সরকারের কঠোর নিয়ন্ত্রণ রয়েছে এবং রাষ্ট্রীয় অ্যাপস ব্যবহারের মাধ্যমে তথ্য সংগ্রহের উদাহরণ পাওয়া যায়। Sanchar Saathi অ্যাপস সরাসরি এই দেশগুলোর মতো না হলেও বৃহত্তর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের দিকে এটি একটি প্রথম পদক্ষেপ বলে অনেকে মনে করছেন। ডিজিটাল নিরাপত্তা অবশ্যই আমাদের গুরুত্বপূর্ণ, কিন্তু সেই নিরাপত্তার বিনিময়ে যদি আমাদের ব্যক্তিগত তথ্য ব্যবহারের স্বাধীনতা ও মত প্রকাশের গোপনীয়তা বিসর্জন দিতে হয়, তবে সেই নিরাপত্তার মূল্য দিতে আমরা প্রস্তুত কিনা, সেই প্রশ্নটি আজ সবার সামনে। Sanchar Saathi অ্যাপস একটি প্রয়োজনীয় টুল নাকি ডিজিটাল যুগের বিগ ব্রাদার এর প্রবেশদ্বার, এই বিতর্কটি কেবল শুরু। তো আজকের ভিডিওতে আমরা জানলাম এই অ্যাপসটি সম্পর্কে। তো নেক্সট কোনো ভিডিওতে এ ব্যাপারে ডিটেলস শুনবো যে সরকারের কি করতে চাই এই অ্যাপসের মাধ্যমে, পুরো ডিটেলস জানবো। ওকে, তবে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।